সুপ্রিয় শিক্ষার্থীবিন্দু সালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনারা আশা করি ভালোই আছেন আজকে আপনার জন্য নিয়ে আসলাম অ্যানুয়াল অ্যাসেসমেন্ট দু হাজার চব্বিশ সাবজেক্ট ইংলিশ ক্লাস নাইন শিক্ষার্থীবিন্দু আপনাদের যে বার্ষিক পরীক্ষা নাইনের সেই বার্ষিক পরীক্ষার যে অ্যাসেসমেন্টটা আছে সেটা আপনাদের কাছকে দেখাবো আপনার কী বিষয় আসবে কী কী গাইডলাইন দিয়েছে সম্পূর্ণ ডিটেলস দেখাবো সো সাথে থাকবেন আপনারা দেখেন অ্যাসেসমেন্ট গাইডলাইন ফর কন্ডাক্ট ইন অ্যানুয়াল এক্সামিনেশান দু হাজার চব্বিশ ফর দ্য সেকেন্ডারি লেভেল এডুকেশন ইনস্টিটিউশনস

ওয়েস্টেজ হাইল দ্য কন্টিনিউাস অ্যাসেসমেন্ট উইল ক্যারি দ্য রেস্ট ত্রিশ পার্সেন্ট ফর ইস সাবজেক্ট দ্য এনুয়াল সাবসামেটিভ অ্যাসেসমেন্ট উইল বি যে রিটার্ন মার্ক অফ টেন অফ একশো মার্কস রিটার্ন এক্সামিনেশন উইল বি হবে অ্যান্ড দিস মার্ক্স উইল বি কম্বাইন্ড উইথ দ্য মার্কস অফ টেন ফ্রম টু ক্যালকুলেট দ্য সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট আউট অফ এ টোটাল অব একশো মার্ক ঠিক আছে একশো মার্কে টোটাল পরীক্ষা হবে সো এই যে নির্দেশনাগুলো আছে সব নির্দেশনাগুলো সুন্দর করে তোমরা ফার্স্টে পড়বা স্বীকৃতিবৃন্দ পড়ার পরে দেখো তোমাদের কী কী দিয়েছে সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন ফর কন্ডাকটিং অ্যানুয়াল সাবমিট সাবিটিভ অ্যাসেসমেন্ট ফর দ্য ইয়ার দু হাজার চব্বিশ সাবজেক্ট ক্লাস নাইন দেখো কিছু গাইডলাইন দিয়েছে যেমন আস্তে আস্তে সিলেবাস দিয়েছে তোমাদের ফর অ্যানুয়াল এক্সাম দু হাজার চব্বিশের জন্য দেখো এক্সপিরিয়েন্স টাইল দ্য আর্ট অফ এক্সপ্রেসিং ইমিগে ইমাজিনেশন এ জার্নি থ্রো এক্সপ্লেনেটরি টেক্সট অ্যাসেসমেন্ট ফরম্যাট দেখো কন্টিনিউ সত্তর পার্সেন্ট তারপরে কন্টিনিউয়াস সত্তর পার্সেন্ট তোমাদের আর সাবমিটিভ সত্তর পার্সেন্ট কন্টিনিউস অ্যাসেসমেন্ট ট্যাক্স টাইপ অ্যান্ড মার্ক্স ডিস্ট্রিবিউট কন্টিনিউস অ্যাসেসমেন্ট কীভাবে হবে ত্রিশ মার্কে সেটা তোমাদের এখানে বলে দিয়েছে দেখো টিচার মাস বি গিভ এ গিফট নোটিফিকেশন টু স্টুডেন্ট এক্সপ্লেনিং দ্য ডিটেলস অফ ওয়েন অ্যান্ড হাউ দ্য কন্টিনিউস অ্যাসেসমেন্ট উইল বি কন্ডাক্টেড ঠিক আছে টিচার মাস সিলেক্টেড দ্য মেনশন আইটেম ফর সি এ ফ্রম দ্য গিভেন সিলেবাস ঠিক আছে তো নেম অফ দ্য আইটেম অফ ট্যাক্স মার্ক দেখো একলে অ্যালোকেটেড কীভাবে করবে হোমওয়ার্ক অ্যাজ স্পেসিফাইড বাই দ্য টিচার হোমওয়ার্ক দিবে দশ মার্কের ক্লাস ওয়ার্ক দিবে দশ মার্কের প্রজেক্ট ওয়ার্ক দিবে দশ মার্কের ঠিক আছে আর টোটাল তিরিশ মার্ক এই তোমাদের অ্যাসেসমেন্ট এবং তোমাদের যে লিখতে হবে স্যামেটিভ অ্যাসেসমেন্ট ট্যাক্স টাইপ অ্যান্ড মার্ক ডিস্ট্রিবিউশন টাইপ অফ এক্সামিনেশন রিটার্ন দেখো রিটার্নে কী কী আসবে তোমাদের রিডিং এমসি কিউ আসবে পঁয়ত্রিশ মার্কে দেখো এমসি তারপরে শর্ট অ্যান্সার করছেন দশ মার্কের শর্ট অ্যান্সার করছেন দশ মার্ক আইডেন্টিফাই অ্যান্ড এক্সপ্লেনিং লিটারেরি ফিগার্স তারপর রিটেন এক্সপ্রেশন দশ মার্ক রাইটিং সাইড থাকো পঁচিশ মার্কে কি কি থাকবে রাইটিং প্যারাগ্রাফ দশ মার্ক রাইটিং কম্পারেটিভ কনসিস্টেন্ট এসে থাকবে পনেরো মার্ক রাইটিংপ্লো এক্সপ্লেনটারি টেক্সট থাকবে দশ মার্ক শুরুটা হলে একশো মার্ক তোমাদের এই যে পরীক্ষা হবে ঠিক আছে তোমার কি এবার দেখো কোশ্চেন অ্যাজ এ পার্ক প্রেসক্রাইব ফর্মেট দেখো এক ঘন্টার একশো মার্কে তিন ঘন্টার যে একটা প্রশ্ন সেই প্রশ্নটি তোমাদের দিয়েছে কেমন ধরনের প্রশ্ন আসবে সেই প্রশ্নটি দেখো রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড কমপ্লিট দ্য অ্যাক্টিভিটি দ্যাট ফ্লোজ তোমাদের যেমন একটা প্যাসেজ দেয় প্যাসেজ দেওয়ার পরে চুইস দ্য বেস্ট অ্যান্সার ফ্রম দ্য অল্টারনেটিভ পাঁচ মার্ক তোমাদের এই থাকবে এরকম এক দুই তিন চার পাঁচ এই হোয়াট ডাজ বিং অ্যান্ড এক্সপ্লেনারি সিটিজেন প্রিমিয়ারলি ইনভলভ তোমাদের কীভাবে আসবে দেখো সেভাবে বলে দিয়েছে তার অ্যাকর্ডিং টু দ্য প্যাসেজ হোয়াট ইজ কনসিডার্ড এ কর্নার স্টোন অফ রিসপন্সিবল সিটিজেনশিপ এই সম্পর্কে যেমন থাকবে হাউট এভাবে আর কি থাকতে পারে তোমাদের ভিতর থেকে ঠিক আছে কীভাবে এর এরকমই আসবে প্রশ্ন তাই বলে দিয়েছে রাইট অ্যান্সার্স টু দ্য ফলোয়িং কোয়েশ্চেন দুই গুণ পাঁচ দশ মার্ক দেখো এই অ্যান্সারগুলো প্রশ্নগুলোর উত্তর দিতে হবে তোমার দশ মার্ক পাবা বিলো দেখো সি নম্বরের এরপরে পাঁচ মার্ক এই যে ক কলামে কলম বি তোমাদের মিলাতে হবে ঠিক আছে কোনটার সাথে কোনটা মিলবে সেটা তোমরা দিতে হবে তারপরে দেখো পাস মার্ক রিড দা ফলোইং কনভারসেশন এন্ড দা কমপ্লিট দা অ্যাক্টিভিটি দ্যাট ফলোস ঠিক আছে এটা তোমাদের করতে হবে দেখো নাও গিভেন ইয়োর অপিনিয়নস হোয়াট এভার হোয়েভার ইউ অ্যাগ্রিড অর ডিসি উইথ দ্য সেন্টেজ দ্য গভর্নমেন্ট অ্যান্ড অর্গানাইজেশন আর নট ডুইং এনিথিং টু কম ব্যাট হিউম্যান ট্রাফিকিং এইভাবে তোমাদের কথা করতে হবে রিড দ্য ফলোয়িং টেস্ট অন সাইবার ক্রাইম এই সাইবার ক্রাইম সম্পর্কে দ্য কমপ্লিট দ্য অ্যাক্টিভিটিস দ্যাট ফলোস এবার তোমার সাইবার ক্রাইম সম্পর্কে লিখতে হ্যাকিং দেখো ইফেক্ট কি প্রিভেন্টিভ মেজরমেন্ট মেজরস এগুলো তোমাদের লিখতে হবে আইডেন্টি থিপ অনলাইন ফল ফিশিং অ্যাটাক এগুলো সম্পর্কে তোমাদের পাশে দেখো ইফেক্ট কী কী আর কি সেগুলো লিখতে হবে পার্ট বি দেখো ডিড দ্য ফলোয়িং পোয়েম অ্যান্ড ডু দা অ্যাক্টিভিটি দ্যাট ফলো অন এবোম দেখো তোমাদের একটা ই দিয়েছে পোয়েম দিয়েছে পোয়েম সম্পর্কে অ্যান্সার করতে হবে এখানে বাবা দশ মার্ক তারপরে দেখো বি নাম্বার রিড দ্য পোয়েম অ্যাগেইন অ্যান্ড আইডেন্টিফাইড দ্য থ্রি মেটা ফার্স অ্যান্ড টু সিমিল সিমিলস ইউজড ইন দ্য পোয়েম দেন এক্সপ্লেন দ্য পারপাস অফ দেয়ার ইউজেস একটা দশ মার্ক রিড দ্য পোয়েম অ্যাগেইন অ্যান্ড এক্সপ্রেস ইউর ফিলিং তোমার ফিলিং বললেও দশ মার্ক ঠিক আছে মানে এখানে তোমাদের তিরিশ মার্ক পার্ট সি রাইটিং দেখো ইউ নো দ্যাট কালচারাল হেরিটেজ হোল্ড প্রোফাউন্ড সিগনিফিসেন্স রিফ্লেক্টিং এ কান্ট্রিজ হিস্টোরি ডিভার্স ট্র্যাডিশনস অ্যান্ড ন্যাশনাল আইডেন্টি থিঙ্ক অফ দ্য কালচারাল হেরিটেজ অফ ইউর লোকালিটি ডিস্ট্রিক্ট কান্ট্রি হুইস হ্যাজ স্পেশিয়াল ভ্যালুস নাও রাইটের প্যারাগ্রাফ ডা সিগনিফিসেন্স অফ দ্য হেরিটেজ অফ বাংলাদেশ এটি সম্পর্কে লিখবে দশ মার্ক ঠিক আছে দেখো তারপরে কি বলেছে ইয়ার প্যারাগ্রাফ শুড স্টার্ট উইথ দ্য টপিক সেন্টেন্স দ্য প্যারাগ্রাফ শুড ফোকাস অন এ সিঙ্গল আইডিয়া অর থিম দ্য প্যারাগ্রাফ শুড ফলো লোকালি ফ্রম ওয়ান আইডিয়া টু দ্য টেন এক্সট কু স্পেসিফিক ডিটেলস রেদার দেন দ্য গার্মেন্টস্টর অ্যান্ড দ্যাক্টর অফ বাংলাদেশ নাও রাইট অ্যান্ড এসে ডিসক্রিম দ্য ভেন ডায়াগ্রাম ইন দ্য মোর দেন দুশো পঞ্চাশ এই সম্পর্কে তোমাদের পুনর মার্কেটে এসে লিখতে হবে ঠিক আছে গার্মেন্টসের কিছু ডায়াগ্রাম যে দেখো এই বিস্তারিত এই নিয়ে লিখতে হবে তারপরে দ্য রিড দ্য টেক্স আইডেন্টিফাই দ্যান্ডেন্টরিং গ্রেড ওয়ান ইজ ডান ফর ইউ এই সম্পর্কে দশটা এটা কি জিনিস দেখো ইলেভেন্ট অফ দ্য এক্সপ্লেনটরি টেক্সট ইলেমেন্ট অফ দ্য এক্সপ্লেস এক্সাম্পল ইন দ্য টেক্স ঠিক আছে তো এইভাবে তোমরা আসলে তোমাদের প্রশ্নটি থাকবে তারা বলে দিয়েছে তো এই রকম কি তোমাদের প্রশ্নের নমুনাটি তোমাদের দিয়েছে এই অনুযায়ী তোমাদের প্রশ্নগুলো আসবে ইংলিশ যে নাইনে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের পরীক্ষা আসবে সো এটা সবাই তোমরা যদি চাও পিডিএফ টি আমার কমেন্টে দেওয়া থাকবে সেখানে তোমার ডাউনলোড করে নিতে পারবা তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি আবার দেখা হবে অন্য কোনো বিদ্যুৎ অন্য কোনো দিন আল্লাহ হাফেজ